বিশ্বনবী মসজিদে নববীতে ইমামতি করছেন। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, কেরাত পড়লেন, রুকু করলেন। রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা। বিশ্বনবীর পেছনে দাঁড়িয়ে থাকা মুসল্লি সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হামদ। এক সাহাবী বাড়িয়ে পড়লেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বিশ্বনবী নামাজ শেষ করলেন, নামাজের পরে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন, জিজ্ঞেস করলেন, ও সাহাবারা, আমি তো সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে দাঁড়ালাম, তোমরা পড়ার কথা রব্বানা ওয়ালাকাল হামদ, সবাই পড়েছো রব্বানা ওয়ালাকাল হামদ, কিন্তু আমার মনে হলো ফিসফিস করে কে যেন একটু বাড়িয়ে বাড়িয়ে অতিরিক্ত পড়েছো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, কে পড়েছো বলো? কেউ দাঁড়ায় না। বিশ্বনবী অভয় দিলেন, আমি কিছু বলবো না, দাঁড়াও। এক সাহাবী হাত তুলে দাঁড়িয়ে বলে, নবী গো, আমি পড়েছি। বিশ্বনবী বললেন, সাহাবী কেন পড়েছো? এই অতিরিক্ত তাসবিহ তো আমি তোমারে শিখাই নাই, আমি তোমারে শিখিয়েছি রব্বানা ওয়ালাকাল হামদ, তুমি অতিরিক্ত হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কেন পড়েছো? ওই সাহাবী পড়ে, ও নবী, আমি আল্লাহর এত ভালোবাসি, অল্প তাসবিহ পড়লে আমার ভালো লাগে না, এজন্য বাড়িয়ে বাড়িয়ে পড়েছি। আল্লাহর প্রশংসাটা একটু বাড়ায় করতে আমার ভালো লাগে। আল্লাহু আকবার। এজন্য আমি বাড়িয়ে পড়েছি। বিশ্বনবী বললেন, ভয় পেও না, আমি নামাজরত অবস্থায় দেখেছি বিদউ ওয়া সালাসুনা মালাইকা, তোমার এই অতিরিক্ত তাসবিহের সওয়াবটা কে কার আগে লিখে আল্লাহর কাছে পৌঁছাবে, এরকম তিরিশ জন ফেরেশতা আকাশের মধ্যে প্রতিযোগিতা করছিল। কম্পিটিশন, কে লিখে আল্লাহর আরশে পৌঁছে দেবে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর প্রশংসা বেশি বেশি করার দরকার আছে না নাই?